This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিশেষ বশীকরণটি নিয়ে আসছি এটা প্রচণ্ড শক্তিশালী মারাত্মক বশীকরণ, কিন্তু জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু কোনো কাজই কোনো টোটকাই কিন্তু ধরতে চায় না, বা ধরলেও ছেড়ে দেয়। যদি আপনার ধরে তাহলে জানবেন জন্মছকটি মোটামুটি ঠিকঠাক কাজ করছে, আর যদি না ধরে তাহলে কিন্তু আপনি বুঝে নেবেন যে আমার জন্মছকে কোথাও না কোথাও নিশ্চয়ই কোনো ত্রুটি রয়েছে, যার জন্যই ধরছে না। অযথা আমার উপর রাগ করবেন না। আর যারা ফল পেয়েছেন তারা অতি অবশ্য জানিয়ে দিয়েছেন, অনেকেই প্রচুর লোক জানিয়ে দিয়েছেন যে হ্যাঁ দাদা ফল পেয়েছি। এবং আজও কিন্তু এই 14 সাল 24 সাল থেকে এই যে 14 সাল থেকে আমার যে যাত্রা শুরু হয়েছে এটা কিন্তু এখন 24 সালে গিয়ে পড়েছে, অর্থাৎ 10 বছর প্লাস 11 বছরের দিকে ধাবিত হচ্ছে। এই যে জলমোহিনী বশীকরণের কথা আজকে আমি বলবো, এটা মারাত্মক শক্তিশালী। আপনি আপনার প্রেমিককে বা প্রেমিকাকে করতে পারেন, তাকে টানার জন্যে, তাকে আকর্ষণ করার জন্যে, তাকে নিজের করে পাওয়ার জন্যে আপনি করতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে বলি যে যারা স্বামী স্ত্রী, স্বামী দূরে রয়েছেন বা স্ত্রী দূরে রয়েছেন, তাদেরকেও আপনারা নিজের কাছে টানার জন্য জলমোহিনী বশীকরণ করতে পারেন। এটা মারাত্মকভাবে আসরদায়ী, অর্থাৎ মারাত্মকভাবে ক্ষমতাশালী, মারাত্মক শক্তিশালী একটি তন্ত্রের উপহার। এবং এটা একটা জিনিস বলতে হবে যে এই যে দূর থেকে যে বশীকরণ করা হয়, সে দূর থেকে বশীকরণের ক্ষেত্রেও কিন্তু এটা কাজে লাগবে। এটা সমকামী মানুষরাও কাজ করতে পারবেন এটা দিয়ে, তার প্রিয় বা প্রিয়জনকে কাছে টানার জন্যে। যারা মারাত্মকভাবে কাউকে ভালোবাসেন তারা কিন্তু করতে পারবেন। আর অবৈধ কোনো কাজে ইউজ করবেন না প্লিজ, কারণ তন্ত্রের এই শুদ্ধাচারের যে এই যে তন্ত্রগুলো, এগুলো কিন্তু ইউজ করবেন না অবৈধ কাজের জন্য বা নিছক কৌতূহল মেটানোর জন্য ইউজ করবেন না। জলমোহিনী বশীকরণের একদম সোজা সাপটা, যে কোনো দিন করা যায়, কোনো রকম কোনো নিয়ম আচ্চা পুজো অর্চনা ইত্যাদির কোনো রকম কোনো ব্যাপার নেই। একদম আমি যেমনভাবে বলছি তেমনটিভাবে করবেন, ঝাপা ঝাপ ঝাপা ঝাপ কাজ হবে।
যদি না হয় তাহলে আপনি আমায় বলবেন, যদি না হয় তাহলে অতি অবশ্যই আপনি জানবেন জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকলে কিন্তু totka ধরতে চায় না বা ধরলেও ছেড়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমার কসুর নেই। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন। বন্ধু, যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবার বাটনটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, নোটিফিকেশান বেলটি অলে নিয়ে অন করে দেবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওর খবর আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। এবার বলছি, একটু মন দিয়ে শুনুন। একটা যে কোনো দিন আপনার, যেদিন আপনার ইচ্ছা আপনার প্রেমিকাকে আকর্ষণ করার জন্যে বা আপনার প্রেমিককে আকর্ষণ করার জন্যে বা আপনার স্বামীকে বা স্ত্রীকে আকর্ষণ করার জন্যে, সেদিনই আপনি এটা করতে পারবেন। আপনি উত্তর দিকে মুখ করে একটু বসবেন, বসে একটা কাচের গ্লাসে ভালো করে ধুয়ে নিয়ে কাচের গ্লাসে সম্পূর্ণ গ্লাসে এক গ্লাস জল নেবেন। দুদিন আগে থেকে মন্ত্রটি মুখস্থ করে নেবেন ভালো করে, এবং না দেখে দেখে 108 বার, 108 বার একবার করে বলবেন, একবার করে জলটার মধ্যে ফু দেবেন। 108 বার মন্ত্রটি বলবেন, একদম সোজা সাপটা মন্ত্র আমি বলে দিচ্ছি। 108 বার বলবেন, একবার করে বলবেন, একবার করে ফু দেবেন, এবং 108 বার করবেন। এবং যখন করবেন আপনার প্রেমিক বা প্রেমিকার যদি ফটো থাকে তার সামনে বসিয়ে নেবেন এবং আপনি মনোভাব অনুভব করার চেষ্টা করবেন যে প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রী আপনার কাছে দৌড়ে আসছে, ছুটে এসে গলায় জড়িয়ে নিচ্ছে। এটা যতক্ষণ অবধি করবেন সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে করবেন, যে কোনো তন্ত্রের কাজ সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে করবেন এবং মারাত্মকভাবে একাগ্র হয়ে করবেন। ধ্যান, মন, তন একদিকে যেন থাকে। এবারে বলি যে কেমনভাবে আপনি করবেন। ওই যে কাচের গ্লাসের জলটি নিয়ে বসেছেন সেটাকে একবার করে বলবেন, একবার করে ফু দেবেন 108 বার। 108 বার গোনার জন্য আপনি করের জপ করতে পারেন, আপনার যে করের জপ শিখিয়ে দিয়েছিলেন তা করতে পারেন, রুদ্রাক্ষ মালায় জপ করতে পারেন, স্ফটিকের মালায় জপ করতে পারেন, যে কোনো মালায় জপ করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। সব থেকে ভালো হচ্ছে এক করে জপ, বা যদি একান্ত না পারেন তাহলে আপনার ক্লকের যে ইয়ে রয়েছে, টিপে টিপে আপনার ক্লক সেট করে, সেরকমভাবে আপনারা ক্লক কাউন্ট করতে পারেন। তা যদি আপনার মনে হয় যে আপনার তাকে সত্যি সত্যি প্রয়োজন, তাকে সত্যি সত্যি আপনার বশীভূত করতে হবে বা আপনার আকর্ষিত করতে হবে আপনার দিকে, তাহলে কিন্তু এই কাজটি অতি অবশ্য করা যেতে পারে। যদিও আমি তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে প্রচার করি, কোনো রকম কোনো কাজের জন্য ওকালতি করছি না আপনার কাছে, শুধুমাত্র শেখার জন্য এগুলো দিই। যদি কেউ করে উপকৃত হন তারা অতি অবশ্য কমেন্টসে জানাবেন, হ্যাঁ দাদা করেছিলাম, উপকৃত হয়েছি। এবারে বলি কিরমভাবে করবেন। জলটা নিলেন, জলটা নেওয়ার পরে আপনি বলবেন, মন্ত্রটা বলছি, একটু মন দিয়ে শুনুন, মন্ত্রটা আমি বলছি, দেখুন পুরো স্ক্রিন জুড়ে যাচ্ছে মন্ত্রটা। ওং নমো ভগবত, ওং নমো ভগবতে না কিন্তু, ওং নমো ভগবত রুদ্রায় ওং চামুণ্ডে। এবার তার নাম নেবেন, ধরুন তার নাম হচ্ছে জয়ন্তী দাস, তো ওং চামুণ্ডে জয়ন্তী দাস হৃদয়ং পিবামি চামুণ্ডিনী সাহা বলে একটা ফু দেবেন। ওং নমো ভগবত রুদ্রায় ওং চামুণ্ডে জয়ন্তী দাস হৃদয়ং পিবামি চামুণ্ডিনী সাহা। ওং নমো ভগবত রুদ্রায় ওং চামুণ্ডে তপন মিত্র হৃদয়ং পিবামি চামুণ্ডিনী সাহা। ওং নমো ভগবত রুদ্রায়, ভগবতে না কিন্তু, ভগবত রুদ্রায় ওং চামুণ্ডে, এবার নাম পদবী সহ নামটা বলবেন, হৃদয়ং পিবামি চামুণ্ডিনী সাহা। আশা করি মন্ত্রটা বুঝতে পেরেছেন। এই যে মন্ত্রটা, এটা কিন্তু একটা তন্ত্রের একটা অমোঘ মন্ত্র, অমোঘ শক্তিশালী মন্ত্র, মারাত্মক শক্তিশালী। করে দেখবেন দেনান দেন রেজাল্ট পাবেন। এটা কিন্তু একবারই করবেন, একদিন একবারই আপনি করবেন, প্রতিদিন কিন্তু করবেন না, একদিন একবারই করবেন এবং তারপরে আপনি ফলাফলের দিকে অপেক্ষা করে থাকবেন। এবারে বলি যে যারা আমার আনন্দ দর্শন থেকে বই কিনতে চান, anandadarshan.com, তারা অতি অবশ্যই কিন্তু anandadarshan.com খুলে আপনারা যে কোনো কলেজ স্ট্রিটের যে প্রচুর বই ওখানে স্টক করা রয়েছে, সেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো বই কিনতে পারেন। অনেক কম দামে, কলেজ স্ট্রিটের থেকেও কম দামে আপনারা বইটা পেয়ে যাবেন ওখানে। আর যারা আমার তন্ত্রের বইগুলো সংগ্রহ করতে চান, অ্যামাজন ফ্লিপকার্ট তো রয়েছেই, কলেজ স্ট্রিটের মহেশ লাইব্রেরিও রয়েছে, কিন্তু anandadarshan.com থেকে কিনলে অনেক কম টাকায় আপনারা anandadarshan.com থেকে বইগুলো পাবেন। দেখবেন বাঁদিকের একটা কলম আছে, সেখানে নিচের দিকে দেখবেন তান্ত্রিক বুকস লেখা রয়েছে, সেখান থেকে আপনি আমার বইগুলো সংগ্রহ করতে পারবেন। এবার বলি, যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান, এই সেপ্টেম্বর মাস জুড়ে, 2024 সালের সেপ্টেম্বর মাস, পুজোর আগের মাস জুড়ে, ওটা 2500 টাকার স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী 2000 টাকা করে আমি করে দিচ্ছি এবং প্রচুর প্রচুর স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীর অর্ডার জমা পড়েছে, আপনারা পেয়ে যাবেন। আর অক্টোবরের প্রথম দিন থেকেই কিন্তু আবার ওটার মূল্য 2500 টাকা হয়ে যাবে। এই অফারটি আশা করি আপনারা নিতে বঞ্চিত হবেন না, এর থেকে বঞ্চিত না হওয়াটাই উচিত। এবং তার সঙ্গে সঙ্গে বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্য লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু, আর কাজ করে ফল পেলে আমাকে একটু জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর যারা কলকাতা চেম্বারে এসে আমাকে ভিজিট করতে চান, তারা 98301, এই যে নাম্বারটি, আপনার এই যে নাম্বারটি যাচ্ছে 9830143048, এই নাম্বারটিতে আপনারা বুকিং করবেন। সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি বুকিং নাম্বারটি খোলা থাকে। আর যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার ওই উপরে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে 9874332016, এই নাম্বারে মেসেজ করবেন, কোনো কল করবেন না। অতি অবশ্য ভালো থাকবেন বন্ধু, ভালো কাটবে পুজো আশা করি। ভালো থাকবেন, নমস্কার।